আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ESB Bangla র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা আজকে 1000 ওয়াটের একটি ভ্যানের মোটর বাধাই করব। আর এই মোটরটার ভিতরে কতটুক তার লাগবে বা কয়টা প্যাচ দিতে হবে, সঠিক নিয়মে আপনি কিভাবে বাধাই করতে পারবেন এবং ভারী লোড নিতে পারবে সেই বিষয় নিয়ে আজকের এই মোটরটা বাধাই করব। তো আপনি যদি ভারী লোড নিয়ে 1000 ওয়াটের মোটরগুলো বাধাই করতে চান, সেক্ষেত্রে আপনার 25 নম্বর যে তারটা আছে এটার গেজ নেবেন 15টা গেজ নেবেন। আর এ জায়গায় আপনি 5টা করে প্যাচ দেবেন, 5টা করে প্যাচ দেবেন, 15টা গেজ নেবেন। আর শুরুটা করবেন এখান থেকে গুনবেন 1 2 3 4, এই 4 নম্বর ঘাটে থেকে আমরা শুরু করব। 4 নম্বর ঘাটে যদি আমরা শুরু করি 1 2 3, এই 4। ভিডিওটা অনেক বড় হইতে পারে, ধৈর্য এবং মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওটা দেখবেন আশা করি। তো এখানে আমরা একটা প্যাচ দিয়ে নিলাম। আর এরকমের একটা কাঠি বানাই নেবেন, দুইটা, দুই সাইডে দুইটা কাঠি দিয়ে নেবেন। আর আমাদের এইভাবে যদি আপনারা ফাইবারটা ভরেন তো আপনাদের ফাইবারের অপচয়টা কম হবে। আমাদের দুইটা প্যাচ হয়ে গেল। 3 নম্বর প্যাচ শুরু করলাম, এবার 4 নম্বর প্যাচটা শুরু করলাম। এই হলো আমাদের 5 নম্বর প্যাচ। তারের যে প্যাচগুলো সারাই নেবেন। আর যদি প্যাচটা সারাই না নেন তাহলে আপনার কয়েলের ফিনিশিং ঠিক হবে না। আর কয়েল অবশ্যই অনেক টাইট হতে হবে, সে বিষয়টাও গুরুত্বের সাথে নিতে হবে। কয়েল অনেক টাইট হইতে হবে, কয়েল যদি লুজ থাকে মোটর গরম হবে। তো আমরা এটা বামে পেঁচে এলাম, এখন যে কয়েলটা দিব এটা ডাইনে পেঁচাবো। 2, 3, 4, 5, তো এখন যে প্যাচটা আবার বামে, প্রথমটা দিছি বামে, তারপরেরটা দিছি ডাইনে, তারপরেরটা আবার বামে। তো এখানে আমাদের দুইটা প্যাচ হয়ে গেল। এই কয়েলটা মূলত যারা সিলিং ফ্যান বানতে পারেন তাদের জন্য অনেক সোজা, একটা ডাইনে আসবে একটা বামে আসবে। চেইন কয়েল, এটা বলে চেইন কয়েল। 4 নাম্বার প্যাচটা শুরু করলাম। এ আমাদের 5 নাম্বার প্যাচ শেষ। এখন এখান থেকে 1 2 3 4 5, এই 5টা ঘাট থুয়ে তারপরে আমরা এই 6 নাম্বার ঘাটে এটারে আবার কয়েলটা বাঁধাই করব। ভিতরে 5টা ঘাট থাকবে। তো এখানে আমাদের দুইটা প্যাচ হয়ে গেল।
সেটাই।
3 নম্বর প্যাচ, 4, আমাদের 5টা প্যাচ হয়ে গেল। এখন এটা আবার উল্টো পেঁচাবো। 2, 4, 5, 2, 3।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই যে 6টা কয়েল বাঁধলাম, এই 6টা কয়েলের ভিতরে একই লেয়ারের ভিতরে 6টা কয়েল হয়েছে, মানে একটা গেজের ভিতরে 6টা কয়েল হইল, আর 3 6 18, টোটাল 18টা কয়েল হবে। এখন দেখেন আমাদের এই যে 6টা কয়েল একই লেয়ারের, এই কয়েলটা এটার সাথে সোজা সোজা পড়বো, এই কয়েলটা এইটার সাথে সোজা সোজা পড়বো, এটাও এটার সাথে সোজা সোজা পড়বো। আবার মনে রাখতে হবে, এই যে আমি 5টা ঘাট এক থুইয়া তারপরে 6 নম্বর ঘাটে বানলাম, এই যে 1 2 3 4 5, এই যে 6 নম্বর ঘাটে শুরু করছি। আবার এই সাইডে যে আমি জায়গা রাখছি, এ জায়গায় কিন্তু 5টা ঘাট থাকবে, 1 2 3 4 5।